আমরা মানুষেরা ছাড়াও এই বিশাল পৃথিবীতে অসংখ্য জীবজন্তু বসবাস করে। এই জীবজন্তুদের পৃথিবীতে থাকা পরিবেশের জন্য প্রয়োজনীয় আর বাস্তু সংস্থানের জন্যেও। কিন্তু এরই মধ্যে মানুষ তার উদরপূর্তি বা কখনো মনোরঞ্জনের জন্য এই জানোয়ারদেরকে শিকার করতেও একদম পেছপা হয়নি। এই কারণেই আজ আমাদের পৃথিবী থেকে জানোয়ারদের বহু প্রজাতি বিলুপ্তি হবার পর্যায়ে পৌঁছে গেছে। এছাড়া কতক প্রজাতি এমনও ছিল যাদের এই পৃথিবী থেকে নামচিহ্ন উধাও হয়ে গেছে। আজকের ভিডিওতে আমরা এমন কিছু জানোয়ারদের নিয়েই কথা বলবো যারা একসময় এই পৃথিবীর অংশ ছিল, কিন্তু কখনো খাবার স্বল্পতা, কখনো বন উজাড় বা কখনো শিকারের কারণে এইসব জানোয়ার এই পৃথিবী থেকে অদৃশ্য হয়ে গেছে। আর এদের ওজন প্রায় 170 থেকে 240 কিলোগ্রাম পর্যন্ত হতে দেখা গেছে। একদিকে এরা যেমন শারীরিকভাবে অন্য টাইগারদের তুলনায় বড় হতো, তেমনি শক্তিমত্তার বিচারেও এদের সমকক্ষ কেউই ছিল না। সোনালি হলুদ রঙের শরীরে ধূসর কালো ডোরাকাটা দাগসহ এই শিকারী জানোয়ার দেখতে ভীষণ আকর্ষণীয় ছিল। কিন্তু যদি এদের সংখ্যার ব্যাপারে কথা বলি, তবে 1970 সালে এই কাস্পিয়ান টাইগারকে বিলুপ্ত ধরে নেওয়া হয়, যদিও সেটার আনুষ্ঠানিক ঘোষণা 2003 সালে দেওয়া হয়। আর যদি কাস্পিয়ান টাইগারের বিলুপ্ত হওয়ার কথা বলি, তাহলে মনে করা হয় মানুষের অবৈধ শিকারের ফলেই এদের সংখ্যা কমে যেতে শুরু করে আর সময়ের সাথে এই জানোয়ার ধরিত্রীর বুক থেকে নিশ্চিহ্ন হয়ে যায়। International Union for Conservation of নেচারের ধারণা মতে বন উজাড় এবং খাবারের স্বল্পতা এর বিলুপ্ত হবার অন্যতম কারণ হিসেবে কাজ করেছে। ম্যামথ। বন্ধুরা, আপনারা কখনো না কখনো গল্প কাহিনীতে ম্যামথ হাতির কথা অবশ্যই শুনেছেন। এরা দেখতে তো আজকের হাতির মতোই ছিল, কিন্তু এদের শরীর এখনকার হাতির তুলনায় আরও বিশাল হতো। বলে দিই যে এই ম্যামথ হাতির উচ্চতা প্রায় 10 থেকে 13 ফুট, ওজন প্রায় 5500 থেকে শুরু করে 7300 কিলোগ্রাম পর্যন্ত হতো। এছাড়া এই হাতিদের পুরো শরীর অনেক ঘন চুলে আবৃত হতো, যা এদেরকে বরফাচ্ছন্ন আবহাওয়াতেও সহজে বাঁচিয়ে রাখত। আসলে সেই সময়টি ছিল বরফ যুগ, যখন চারিদিকে ছিল চরম শীত। তখন এই ঘন চুলেই তাদেরকে উষ্ণতা দেবার কাজ করত। এমনকি এই ম্যামথের ইতিহাস হাজারো বছরের পুরনো বলা হয়, তবে এদেরকে প্রায় 10,000 বছর আগে সর্বশেষ পৃথিবীতে দেখা গিয়েছে। ধারণা করা হয় যে বরফ যুগ শেষ হওয়ার পর একদিকে জলবায়ু পরিবর্তনের ফলে এই জানোয়ার মরতে শুরু করে, আর অন্যদিকে মানুষরাও একে শিকারের চেষ্টার কমতি রাখেনি। অবশ্যই এই দুই কথার কোনটা সত্যি বা দুইটি কথায় নিজস্বতায় সঠিক কিনা এইসব নিয়ে বিশেষজ্ঞদের মধ্যে প্রায় বিতর্কের সৃষ্টি হয়েছে। কিন্তু এ কথা তো সত্যি, আজ এই ম্যামথ আমাদের মাঝে নেই। ডোডো।
যখনই বিলুপ্ত প্রাণীদের কথা ওঠে তখন ডোডো পাখির নাম আপনা আপনি এসে পড়ে। এই পাখির কথা প্রথম গোচরে আসে সেই 16 শতকে। এমনটা বলা হয় মরিশাস আইল্যান্ডে কোনো সমস্যা ছাড়াই এরা বাস করত, কারণ এখানে এমন কোনো শত্রু ছিল না যে এদের জীবন নিতে আগ্রহী হবে। কিন্তু 1507 সালে এক পর্তুগিজ নাবিকের নজর এই সুন্দর পাখির ওপরে পড়ে, আর সে পরে ডোডো পাখি শিকারের সূচনা করে। এই পাখি মানুষের জন্য সহজ শিকার ছিল এবং এর মাংস মানুষ খাদ্য হিসেবে গ্রহণ করতে শুরু করে, যার ফলে দেখতে দেখতে শিকারের মৎস্য দ্রুত বাড়তে থাকে। মানুষ তার এমন নির্মম রূপ দেখায় যে 17 শতকে ডোডো পাখি ধরতি থেকে পুরোপুরি গায়েব হয়ে যায়। বলে দেই, সর্বশেষ এই পাখিকে দেখা গিয়েছে 1681 সালে, কিন্তু সেটাকেও পরবর্তীতে মেরে ফেলা হয়েছিল। ডোডো পাখির শরীরের কথা বললে এদের ওজন প্রায় 23 কিলোগ্রামের কাছাকাছি হতো, যেখানে এদের উচ্চতা প্রায় 3 ফুট পর্যন্ত হতো। এই পাখি দেখতে কোনো কবুতর বা ঘুঘুর মতো, তবে এদের ঠোঁট সেই তুলনায় অনেক লম্বা এবং মজবুত। এছাড়া আরেকটি ব্যাপার এদেরকে অন্যদের তুলনায় অনেক আলাদা করে, তা হলো ডোডো যদিও আদতে পাখি, কিন্তু এরা উঠতে পারত না। স্টেলার সিকাউ। এখন আমরা যে জানোয়ারের কথা বলবো তাকে দেখে আপনারা একটু অবাক হতে পারেন। এর নাম স্টেলার সিকাউ, যারা অনেক জায়গায় সিকাউ নামে পরিচিত। যদিও কাউ বা গরুর সঙ্গে এদের কোনো সম্পর্কই নেই, কিন্তু এদের তৃণভোজী স্বভাবের কারণে এদেরকে সি কাউ নাম দেওয়া হয়েছিল। এরা সমুদ্রে বসবাস করে সামুদ্রিক ঘাস এবং কেল্প খেয়ে জীবন ধারণ করত। বলা হয় যে সি কাউয়ের দৈর্ঘ্য প্রায় 30 ফুট পর্যন্ত লম্বা আর ওজনে প্রায় 1000 কিলোগ্রামের আশেপাশে হতো। এছাড়া এই সামুদ্রিক জানোয়ারের মুখ খুব ছোট হতো আর এর কোনো দাঁত থাকতো না। স্টেলার সি কাউয়ের প্রথম খোঁজ পাওয়া যায় বেরিং সাগরে কমান্ডার দ্বীপপুঞ্জে 1741 সালে একটি রাশিয়ান অনুসন্ধান কাজের সময়। তারপর মাংস এবং চর্বির জন্য এদের নির্বিচারে শিকার শুরু হয়। এর পরিণাম এমন হলো যে মাত্র 30 বছরের মধ্যেই পৃথিবী থেকে এই স্টেলার সিকাউয়ের নাম ও নিশানা একেবারে হারিয়ে যায়। এরই মাঝে যদি বর্তমানের কথা বলি, এদের নিকটতম প্রজাতি হিসেবে ম্যানাটির নাম নেওয়া যায়, যারা বড় আকারের এক ধরনের সামুদ্রিক জীব। এদেরকে সারা পৃথিবী জুড়ে বড় বড় সামুদ্রিক এলাকায় পাওয়া যায়। প্যাসেঞ্জার পিজিয়ন। কবুতরের বিষয়ে তো আমরা কম বেশি সবাই অনেক কিছু জানি, কিন্তু এই পাখিরা শুধু দেখতেই সুন্দর হয় না, বেশ বুদ্ধিমানও হয়ে থাকে। এই কারণে লোকজন এদেরকে নিজের ঘরে রাখতে অনেক পছন্দ করে। কিন্তু আজ আমরা আপনাদেরকে এমন এক কবুতরের কথা বলবো যারা মানুষের দ্বারা শিকারের কারণেই পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেছে। এদের প্যাসেঞ্জার পিজিয়ন নামে ডাকা হতো। এই কবুতর মূলত উত্তর আমেরিকার জঙ্গলে পাওয়া যেত। একসময় এমনও ছিল যখন এই পাখিদের সংখ্যা আমেরিকার মোট পাখিদের সংখ্যার প্রায় 20 থেকে 40% ছিল। কিন্তু দ্রুতই মানুষেরা খাবার জন্য এই সুন্দর পাখিদের শিকার করতে শুরু করে, আর দেখতে দেখতেই হাজারো সংখ্যায় বিচরণ করা এই পাখি জঙ্গল থেকে একেবারে উধাও হয়ে যায়। 1890 সালে এসে প্যাসেঞ্জার পিজিয়ন দেখতে পাওয়া মুশকিল হয়ে ওঠে। এই প্রজাতির সর্বশেষ প্যাসেঞ্জার পিজিয়ন, যার নাম ছিল মার্থা, 1924 সালে সিনসিনাটি জুওলজিক্যাল গার্ডেনে এটি মারা যায়।
বাস্তবে এই পাখিকে বাঁচানোর অনেক চেষ্টা হয়েছিল, কিন্তু কোনো প্রচেষ্টাই আদতে সফল হয়নি। আর শেষ পর্যন্ত এই পাখি একেবারে বিলুপ্ত হয়ে যায়। বুবাল হার্টবিস্ট। বুবাল হার্টবিস্ট নামে পরিচিত এই অ্যান্টিলোপ একসময় আফ্রিকার সাভানা ও তৃণভূমির সৌন্দর্য বাড়াত, কিন্তু ধীরে ধীরে দ্রুত গতিতে এদের সংখ্যা কমে যেতে শুরু করে। সত্যিকার অর্থে 19শের দশকে ইউরোপীয় শিকারীদের দ্বারা বিশাল সংখ্যায় এদেরকে শিকার করা হয়, যার ফলে এরা বিলুপ্তির কিনারায় চলে যায়। কিন্তু শিকারের এই মহোৎসব তারপরেও থামেনি। 1945 থেকে 1954 সালের মধ্যে উত্তর আফ্রিকায় বেঁচে থাকা অবশিষ্ট বুবাল হার্টবিস্টদেরকেও শিকার করে এদের চিরকালের জন্য শেষ করে দেয়া হয়। যদিও কিছু প্রতিবেদনে বলে যে এই শিকারের পরেও কিছু হার্টবিস্ট শেষ পর্যন্ত বেঁচে গিয়েছিল, কিন্তু বিংশ শতাব্দীতে এসে মানুষ যখন জঙ্গল গ্রাস করে নির্মাণের মহাযজ্ঞ শুরু করে, তখন এদের আর শেষ রক্ষা হয়নি, আর তারা নীরবেই হারিয়ে যায়। যাই হোক, আপনাদেরকে এদের বিষয়ে জানিয়ে রাখি যে এদের শরীরের রং বালির মতো লাল হতো। এরা লম্বায় প্রায় 4 থেকে 8 ফুট আর উচ্চতায় 4 থেকে 4.5 ফুটের কাছাকাছি হতো। এছাড়া এদের ওজন প্রায় 100 থেকে 200 কিলোগ্রামের আশেপাশে হতো বলে মনে করা হয়। কোনো এক সময় দলবল নিয়ে আফ্রিকার চারণভূমি দাপিয়ে বেড়ানো এদের কিছু নমুনা আজ শুধু মিউজিয়ামে দেখতে পাওয়া যায়। বন্ধুরা, আমরা মানুষেরা প্রায় আমাদের লোভ আর ফায়দার জন্য এই অবধ জানোয়ারদের মৃত্যুর কারণ হই। অনেক সময় আমাদের এই অপরিণামদর্শী স্বভাবের ফল এত মারাত্মক হয় যে ওই জানোয়ারে বিলুপ্ত হয়ে যায়। আজও এমন কিছু জানোয়ার আছে যারা শিকারের কারণে বিলুপ্তির দ্বারপ্রান্তে পৌঁছে গেছে। যদি এখনও এদের নিধনযজ্ঞ থামানো না যায়, তাহলে হয়তো ভবিষ্যতে আমরা এদেরকে আর নাও দেখতে পারি। যাই হোক, আজকের ভিডিওতে দেয়া জ্ঞান আপনাদের কেমন লেগেছে আমাদেরকে কমেন্ট করে অবশ্যই বলবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন, আর নিয়মিত এই ধরনের রোমাঞ্চকর ভিডিও পেতে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে নতুন ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছায়। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।